প্যারাসিটামল একটার চারানা, বেশি ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ভালো হয়ে যেত, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে খালি চেক আপ বারবার, ঠিক লাই? বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। ফিরে পাবেন, আগের মতন আবার ফিরে পাবেন। কিন্তু আগেকার মা বোন ভাইদের একটা বৈশিষ্ট্য ছিল, যদি কোনো একটা ছেলে বাড়ি থেকে বের হতো কিংবা একটা আপনার কিনা ভাই বাড়ি থেকে বের হতো, মিসকিন এলে বলতো, এই মিসকিন লাও, আমার মুরগিতে ডিম পেরেছে, ডিমটা দিলাম, বেটা আমার সফরে গেছে, ভালো যেন থাকে। কিন্তু এটা আজকাল হয় না। কিন্তু আগেকার মানুষ দান দিতে খুব শিখেছে, সাজগা করতে শিখেছে, এখন আর ওটা পাই না। যদি কেউ অসুস্থ হতো, অসুস্থ হলে আগে মসজিদে কিংবা মাদ্রাসায় দিয়ে চলে আসতো, আমার ছেলেটা যেন, আমার স্বামীটা যেন সুস্থ হয়ে যায়। মা বোনরা আগে এটা কিন্তু করতো, কিন্তু এখন এটা করে না।
দান মানুষ দিতে ভুলে গেছে, খালি চাপে পড়ে নিতে হয়। তো মানুষ দুই জায়গাতে ফেলিওর আছে। দান দান করবে না, কিন্তু এক জায়গায় বাধ্য হয়ে দিবে, বাধ্য হয়ে, বাধ্য হয়ে লে বাপ, বাধ্য হয়ে। কিভাবে? অনেক জায়গায় বলেছি, এখানেও বলে দিচ্ছি। দান দিতে কেমন? ওর কাছে সবই আছে, মোবাইল আছে, টাকা আছে, পয়সা আছে, সবকিছু আছে। তা বলছি দে বাপ, দে বাপ, কি দিব? আমি বলছি দে বাপ, তো পকেট দিয়ে বের হয় না। আর যখন ওই লোকটাকে যখন ডাকাতে রাস্তায় ধরে নিয়ে গলাতে ছুড়িয়ে বলছে লে বাপ সব লে, আমি বলছি দে বাপ, মানে আমি বলছি দে বাপ। আর ওই লোকটাকে যখন ডাকাতে ধরে নিলে বলছে লে বাপ, জানটাহার ভিক্ষাতে সব লে লে। কিন্তু সব জায়গায় না না না, মানুষ তো শিখেনি এখনো কোন জায়গায় দিতে হবে কোন জায়গায় নিতে হবে। মানুষ আগে বড্ড ভুলা হয়ে গেছে। মেয়েদের মধ্যে যেমন একটা বুড়িমা, আমি এক জায়গায় ওয়াজ করছিলাম, দান করতে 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 দান করতে আছে পড়তে আছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। কিন্তু বললাম কে দেবে গো, কে দেবে, আল্লাহর জন্য কে দেবে? কিন্তু আমার খুব আশ্চর্য লেগেছিল সেই দিন। সেই দিনকে একটা ন্যাং ন্যাংরা মিসকিন পেছন দিকে ছিল, ও হাঁটতেও পারে না, এমন ভাবে মোচড়াতে মোচড়াতে এসে বলছে, মাওলানা আমি এই টাকাটা পেয়েছি, আপনি এইটা নিয়ে আমার জন্য দোয়া করে দেন। হাঁটতে পারে না গো, পা সম্পূর্ণ নাই, ওই নোংরে নোংরে গোড়াতে গোড়াতে এসে এইটুকু টাকা করেছিল, দু টাকা পাঁচ টাকা যা ছিল সবই আমার হাতে এখানে হাজির করে দিলে। কি বুঝলে ও, কি বুঝলো? আর আজকে আমাদের মা বোন, কিন্তু মা বোনরা দান করে কোথাকার? মালদা ডিস্ট্রিক্ট আর উত্তর দিনাজপুর। লালগোলা এখনো ফেমাস হয়নি মেয়েরা। উত্তর দিনাজপুর ওদের বেরি বাঁধা নাই দিনাজপুরের দিকে, অথচ ওদের দানের সবচাইতে বাহাদুর, এদিকে তো বেরি বাঁধা চলছে, ব্যাপার নেই। আর লক্ষ্মী ভান্ডার মমতা একটু আগে বললে যে এক হাজার টাকা করে দিয়েছো নাকি, এদের আবার কত কইল যে এক হাজার করে পাচ্ছি, এক হাজার করে পাচ্ছি, মানে খুবই করছে ওরা, পাঁচশো ছিল এক হাজার হয়েছে। তো মা বোন এরকম আছেন, স্বামীর জন্য স্বামী চলে গেছে, আপনি স্বামীর জন্য হাজার টাকা দিবেন। আর যত লোক আছেন যদি পাঁচশো হাজার টাকা করে যদি আপনি পঞ্চাশটা লোক দেন তাও তো অনেক হয়ে যাবে। এরকম কেউ আছেন যে মা পৃথিবী ছেড়ে চলে গেছে? শোনেন বাপজি, আপনাকে বলছি, যেদিন আপনি মারা যাবেন হয়তো আপনি বলবেন যে আমার বেটারা, আমি গাড়ি করলাম বাড়ি করলাম মরবো, মরার পরে আমার বেটারা দিবে। আজকে প্রমাণ হয়ে যাবে যে আপনার বেটারা বেঁচে আছে কিংবা আপনি বেঁচে আছেন, আপনি আপনার বাপের জন্য কয় টাকা দিচ্ছেন, কিংবা আপনি বললে আপনার ছেলেরা আপনার বাপ আপনার জন্য কয় টাকা দিবে, আজকে প্রমাণ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, যদি সন্তান ভালো হয় বাপের কথা স্মরণ করে মসজিদে হোক মাদ্রাসায় দিবে, কিন্তু যদি না হয়, ভালো সন্তান যদি ভালো না হয়, আবার না হয়, যেমন একটা গল্প পড়ছিলাম, বাস্তব আর বাস্তবের সঙ্গে মিল হচ্ছে, যে দুটা ভাই একটা ভাই ছোট ভাই জোরজবস্তি করে বাপের জমি গুলাকে নামে লিখে লিখেছে সদর গালাকে, আর ওই গ্রামের আপনার গোড়া পাতাল কুন্ডে বাঁশতলা ফাঁসতলা যা আছে ওগুলো দিয়েছে বড় বেটাকে, বড় ভাইকে দিয়ে দিয়েছে। তা ইয়ার ব্যাট ই আপনাকে মাস্টার প্রফেসর বানিয়ে নিয়েছে। বানিয়ে নেওয়ার পর এবার বলছে যে এর বাপ যখন মরছে তখন বলছে দু ভাই বলছে হাবিল আর কাবিলে কইছে, হ্যাঁ রে বাপ তো সবই জমি গেল, সবই দামি দামি রে, টাটকা টাটকা একবার সবই লাল গোলার খালি ইয়াতে রে, আর জমি পুরা উমরপুরে রে, একটাও গ্রামে জমি নাই। তো আব্বা যদি গ্রামের বাঁশতলা গালা যদি জায়গালা পেতো তো আব্বাকে ওখানে পুঁতে দিয়ে চলে আসতো। বাপ বলছে, হ্যাঁ আমি এতটি জমি লিম রে, তোর হেলে কোন রে, আর তোরা ফের কইছিস বাপ ঠিক কাজ করেনি, মানে বাঁশতলা গালা যদি পেতো তাহলে পুঁতে দিতি, তোর কাছে জমি এত দামি হয়ে গেল। তখন কইছে আল্লাহ আমার ভাইয়ের জমিকে মেরে দিয়েছে, তুমি ক্ষমা করে দাও। এইরকম হালাত আপনাদের হবে। যদি মনে করেন নিজের হাতে দান করতে শিখুন, ছেলের আওতায় পড়িয়েন না। একটা সঙ্গীত লিখেছিলাম, পালের শেষের দিকে যদি টাইম পাই তো বলে দেবো, ছেলেদের ব্যাপারে, মানুষ করার ব্যাপারে। তো কথাটা হচ্ছে এই যে আপনি বেঁচে আছেন এখনই দান।